এখন আমরা জানব শূন্য ডায়োড বা ডায়োড ভালব কি, এর অসুবিধাগুলো কী কী। শূন্য ডায়োড বা ডায়োড ভালব। শূন্য ডায়োড কি? শূন্য ডায়োড হলো ক্যাথোড ও প্লেট ক্যাথোড ও প্লেট নামের দুটি ইলেকট্রোড বিশিষ্ট একটি ইলেকট্রনিক ডিভাইস, যা ক্রিস্টাল ডায়োড আবিষ্কারের পূর্বে বিভিন্ন ইলেকট্রনিক সার্কিটে ব্যবহৃত হতো। তো শূন্য ডায়োডের চিত্র এখানে দেখানো হয়েছে, যেখানে ইলেকট্রন, এটা হলো প্লেট এবং এটা হচ্ছে হিটার, এই অংশটুকু হচ্ছে ক্যাথোড। তো এর চিত্র অঙ্কন করে দেখানো হয়েছে এবং এর শূন্য ডায়োডের প্রতীক অঙ্কন করা হয়েছে। শূন্য ডায়োড বা ডায়োড ভালভের অসুবিধা কী? এ ধরনের ডায়োডে শূন্য স্থানের প্রয়োজন হয়, যা ক্রিস্টাল ডায়োডে দরকার নেই। এগুলো আকারে বড় ও তৈরি খরচ বেশি। এক্ষেত্রে বিদ্যুৎ শক্তির ব্যাপক অপচয় হয়। এক্ষেত্রে ক্যাথোডকে উত্তপ্ত করার জন্য ফিলামেন্ট বা হিটার প্রয়োজন হয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।